লাস্ট ডিফেন্ডারস অফ মনোগামী চাঁদ রাতে চরকিতে চমক দিয়েছিল, কিন্তু এটা একটা ব্যাপার খেয়াল করেছেন, বাচ্চারা সাঁতার কিভাবে শেখে? প্রথমে কিছুদিন পানিতে হাত পা ছোড়াছুড়ি করে, তারপর সাঁতার কাটা শুরু করে, কিন্তু মাথা ডুবে যায়। তারপর অনেক দিন চলে এই প্রক্রিয়া, মাথা ডুবে যাওয়া নিয়েই কিছুদিন সাঁতার কাটে। বাচ্চাটা মনে করে আর আগাতে পারছে না। তারপর চেষ্টা করে করে একদিন মাথা উঠিয়ে প্রপারলি সাঁতার কাটা শিখে যায় বাচ্চাটা। এবার লাস্ট ডিফেন্ডারস অফ মনোগামী সিনেমার গল্পটাও আপনাদেরকে জানাই। প্রথমে হাত পা ছোড়ে, তারপর বিস্তার। এক সময় মনে হয় কি করে গল্প আটকে গেল নাকি, বিরক্ত হব, কিন্তু ভাবতে ভাবতে গল্প চমৎকারভাবে মাথা তুলে ফেলে। গল্পটা সাঁতার কাটা শুরু করে দেয় আবার দারুণভাবে। নাম শুনেই বোঝা যায় মনোগামীর গল্প, দেখলেও তাই লাগবে। সম্পর্কের দ্বিধা, কমিটমেন্ট, সন্তান স্নেহ, হিউমার সবটাই ফুটে উঠেছে। হয়তো চারপাশে ঘটছে, আমরা নজর দিচ্ছি না। এই স্টোরিটা দেখে বলবো ও তাই তো, এমনই তো গল্পটা। গল্পের ব্যাপারে বেশি বলতে চাই না, স্পয়লার হয়ে যাবে। পরিচালক মোস্তফা সরয়ার ফারুকী অভিজ্ঞ খেলোয়াড়, গল্পটা নিয়ে ডাউন the উইকেটে যাওয়ার মতো রিস্ক নেননি। অতি সিনেম্যাটিক কিছু করে ফেলেননি তিনি। আবার ম্যাড়মেড়ে ডিফেন্স টাইপেরও নেই, বরং দেখতে দেখতে শেষ দিকে মনে হবে পরিচালক গ্যাপ শটে চার মেরে দিয়েছেন। গল্পের মেরিট অনুযায়ী লিখেছেন খুব ভালোভাবে, দারুণ কন্টেন্ট হয়েছে। লুক চেঞ্জ করা জেফার কেমন করবে একটা দেখার ইচ্ছে ছিল, জেফার পুরোটাই বাজিমাত করে দিয়েছে। এমন না হলেও অন্তত লেটার মার্ক নিয়ে পাশ করে গিয়েছেন নিশ্চয়ই। তার ডায়লগ ডেলিভারি টাইমিংগুলো ভালো রয়েছে, হিউমার দিতে পেরেছেন ঠিকঠাক। আমার মনে হয় ইন ফিউচার এই ধরনের কন্টেন্ট তিনি যদি বানাতে থাকেন তাহলে এরপরে কিন্তু খুব ভালো ভালো কন্টেন্ট আমরা পাবো বলে মনে করছি। চঞ্চল দার ব্যাপারে কি বলি, এই সিনেমায় চঞ্চল ছিল শান্ত, কিন্তু চঞ্চল বরাবরের মতোই উজ্জ্বল তার অভিনয়। ওনার অভিনয় নিয়ে বেশ কিছু বলার নেই, কারণ তিনি সত্যিই পারফেক্ট। মূলত দুইজনকে কেন্দ্র করেই গল্প। বাই the way, একজন বলছে যদি বিবাহিত হতাম আর একটু আধটু মনোগামী প্র্যাকটিস করতাম তাহলে নাকি এই কন্টেন্টটা অনেক ভালোভাবে বুঝতে পারতাম। কি আর করা যাবে, আমি তো সিঙ্গেল। ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট করতে একদমই ভুলবেন না।